যে পাহাড় পর্বত কীভাবে সৃষ্টি হয়েছে সে বিষয় নিয়ে আমরা জানব। বিজ্ঞান কি বলে, ইসলাম ধর্ম কি বলে আর হিন্দু ধর্ম কি বলে। প্রথমত বিজ্ঞান কি বলে। বিজ্ঞানীরা পাহাড়কে পৃথিবীর গঠনের একটি স্বাভাবিক অংশ হিসাবে দেখেন। অনেকটা ধরুন একটা বিশাল কেকের টুকরোগুলো যেমন আলাদাভাবে থাকে, তেমনি আমাদের পৃথিবীর উপরিভাগ বা ভূত্বক অনেকগুলি বড় বড় টুকরায় বিভক্ত, যাদেরকে টেকটনিক প্লেট বলা হয়। আর এই প্লেটগুলো কিন্তু স্থির নয়, এরা খুব ধীরে ধীরে নড়াচড়া করতে থাকে। সংঘর্ষ থেকে সৃষ্টি। যখন দুটি প্লেট একে অপরের দিকে ধাক্কা খায় তখন মাঝখান মাঝখানে থাকা মাটি ও শিলা উপরের দিকে উঠে আসে এবং ভাঁজ হয়ে বিশাল পাহাড় তৈরি হয়। আমাদের হিমালয় পর্বতমালা এইভাবে তৈরি হয়েছে। ভারতীয় প্লেট এবং ইউরোপীয় প্লেটের মধ্যে লক্ষ লক্ষ বছর ধরে চলতে থাকা ধাক্কার ফলে এই সুবিশাল পর্বতের সৃষ্টি হয়েছে। আগ্নেয়গিরি থেকে সৃষ্টি। কখনো কখনো পৃথিবীর গভীরে থাকা গরম লাভা ভূত্বকের দুর্বল জায়গা দিয়ে বেরিয়ে আসে এবং ঠান্ডা হয়ে জমে যায়। এইভাবে লাভা জমে জমে এক সময় আগ্নেয়গিরি পর্বতের সৃষ্টি হয়, যেমন জাপানের মাউন্ট ফুজি বা ইন্দোনেশিয়ার অনেক পর্বত। সুতরাং বিজ্ঞানের চোখে পাহাড় হলো পৃথিবীর দীর্ঘকালীন প্রাকৃতিক পরিবর্তনের ফলাফল। এবার দেখি ইসলাম ধর্ম কি বলে। ইসলামে পাহাড়ের সৃষ্টিকে দেখা হয় এক সুনির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে। এটি শুধু ভূপ্রাকৃতিক বিষয় নয়, বরং আল্লাহের এক বিশেষ সৃষ্টি ভারসাম্য রক্ষার জন্য। কোরআন শরীফে পাহাড়কে পৃথিবীর জন্য একটি খুঁটি বা ভারসাম্য রক্ষাকারী উপাদান হিসাবে উল্লেখ করা হয়েছে। এর একটি বিখ্যাত আয়াতে বলা হয়েছে, আমি পৃথিবীতে দৃঢ়ভাবে স্থাপন করেছি পাহাড়সমূহ, যাতে তা কেঁপে না যায় তাদেরকে নিয়ে। সূরা আম্বিয়া একুশ থেকে একত্রিশ। এর সহজ ব্যাখ্যা হলো, আল্লাহ পাহাড়কে এমনভাবে স্থাপন করেছেন যেন এটি পৃথিবীর স্থির ও ভারসাম্য ভারসাম্যপূর্ণ রাখে। আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক দিক থেকে অনেক ইসলামিক পণ্ডিত মনে করেন এই বর্ণনা শুধু আধ্যাত্মিক নয়, এর একটি বৈজ্ঞানিক দিকও রয়েছে। আধুনিক ভূবিজ্ঞানিকদের গবেষণা থেকে জানা যায়, পাহাড়ের মূল অংশ মাটির অনেক গভীরে থাকে, যা প্লেটগুলোকে স্থির রাখতে সাহায্য করে, অনেকটা জাহাজের নোঙরের মতো, যা জাহাজকে স্থির রাখে। এটি আল্লাহের অসীম জ্ঞান ও সৃষ্টিশক্তির এক প্রমাণ। সুতরাং ইসলাম অনুযায়ী পাহাড় কোনো আকস্মিক প্রাকৃতিক ঘটনা নয়, বরং এটি পৃথিবীর স্থিতিশীলতা রক্ষার জন্য সৃষ্টিকর্তার এক সুনিশ্চিত পরিকল্পনা। হিন্দু দেখি এবার হিন্দু ধর্ম কি বলে। হিন্দু ধর্মে পাহাড়ের ধারণা মূলত পৌরাণিক ও আধ্যাত্মিক বিশ্বাসের সঙ্গে জড়িত। এখানে পাহাড়কে শুধু নির্জীব বস্তু হিসেবে দেখা হয় না, বরং তাদের বিশেষ সত্তা ও পবিত্রতার প্রতীক হিসেবে গণ্য করা হয়। দেবদেবীর বাসস্থান। হিন্দু পুরাণে অনেক পাহাড়কে দেবদেবীর বাসস্থান হিসেবে বর্ণনা করা হয়েছে, যেমন কৈলাস পর্বত হল ভগবান শিব এবং দেবীর পার্বতীর আবাসস্থল। হিমালয়কে বলা হয় পর্বত রাজা বা পর্বতের রাজা। পৌরাণিক কাহিনী অনুসারে হিমালয় পর্বতের একটি নিজস্ব সত্তা আছে এবং তিনি দেবী পার্বতীর পিতা। পবিত্রতার প্রতীক। পাহাড়কে শান্তি, শক্তি, স্থায়িত্ব ও ভক্তির প্রতীক হিসাবে ধরা হয়। যারা তীর্থযাত্রী তারা প্রায় পাহাড়ের উপরে অবস্থিত মন্দিরে যান, কারণ মনে কারণ তারা মনে করেন পাহাড়ের চূড়ায় পৌঁছানোয় ঈশ্বরের কাছাকাছি যাওয়ার একটা পথ। এটি অনেকটা জীবনের কঠিন পথ অতিক্রম করে আধ্যাত্মিক লক্ষ্যে পৌঁছানোর প্রতীক। সুতরাং হিন্দু ধর্মের দৃষ্টিভঙ্গি থেকে পাহাড় হলো পবিত্র, শক্তিশালী এবং দেবতার সঙ্গে যুক্ত এক বিশেষ সৃষ্টি। এই তিনটি দৃষ্টিভঙ্গি থেকে বোঝা যায় পাহাড়কে আমরা ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখতে পারি। কঠিন বিজ্ঞানের যুক্তি থেকে শুরু করে আধ্যাত্মিক বিশ্বাস ও পৌরাণিক গল্পের মধ্য দিয়ে কোনটি আপনার কাছে সবচেয়ে আকর্ষণীয় মনে হয় তা আপনারা জানাবেন। ধন্যবাদ।